হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে হোয়াইটেনিং সিরিজের একটি সিরাম দেখাবো। এটি হচ্ছে খুবই দারুণ একটি সিরাম। এটি হচ্ছে
24K gold serum. এটি একটি হোয়াইটেনিং সিরাম এবং এই সিরামটি কিন্তু আমাদের স্কিনটাকে হোয়াইটেনিং করবে এবং রিঙ্কেলস দূর করবে, তার মানে বলিরেখা দূর করবে। এই সিরামটির মধ্যে কিন্তু আপনার 24K pure gold extract দিয়ে কিন্তু এই সিরামটি তৈরি। ফার্স্টে আমরা আমাদের ফেসটাকে ক্লিন করে খুব সুন্দর করে ড্রপার দিয়ে খুব ভালো পরিমাণে সিরাম আমাদের ফেসে নিয়ে নিব, বেশিও নিব না কমও নিব না। তারপর কিন্তু অবশ্যই আমরা 2 মিনিট সেই সিরামটি, যেই সিরামটি আমরা ইউজ করি না কেন, 2টা মিনিট আমরা আমাদের ফেসে সুন্দর করে মাসাজ করে কিন্তু মিশিয়ে দিব। এইভাবে আমরা যদি কোনো সিরাম 2টা মিনিট যদি আমরা সুন্দর করে আমাদের ফেসে মাসাজ করি, তাহলে আমাদের স্কিনটা কিন্তু ময়শ্চারাইজ থাকবে, আমাদের স্কিনের ডালনেস চলে যাবে এবং টান টান করবে। 24K gold whitening সিরামটি মূলত আমাদের স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করবে, আমাদের স্কিনে যাদের রিঙ্কেলস পড়ে গিয়েছে সেই রিঙ্কেলস দূর করবে, টান টান করবে, আমাদের স্কিনটা বয়সের ছাপ দূর করবে এবং আমাদের স্কিনটা খুব সুন্দর ময়শ্চারাইজ কিন্তু করবে। এবং এভাবে যদি আমরা সুন্দরভাবে এই সিরামটি ইউজ করি, আমাদের স্কিনে ডার্ক সার্কেল যাদের রয়েছে সে ডার্ক সার্কেল কিন্তু চলে যাবে আমাদের, এবং আমাদের স্কিনে যে টায়ার্ডনেস দেখা যায় সেটা কিন্তু খুব দ্রুত চলে যাবে। 24K gold whitening সিরামের কাজই কিন্তু আমাদের স্কিনটাকে হোয়াইটেনিং করবে এবং ময়শ্চারাইজ করবে, পাশাপাশি কিন্তু রিঙ্কেলস দূর করবে। ঠিক আছে, এই সিরামটি আমরা যারা আমাদের স্কিনটাকে সুপার হোয়াইটেনিং করতে চাই এবং আমাদের রিঙ্কেলস দূর করতে চাই, তারা কিন্তু অবশ্যই এই সিরামটি আমরা নিয়ে নিব। হচ্ছে আপনার মেড ইন থাইল্যান্ডের 24K gold whitening serum. এই সিরামের কাজই কিন্তু আমাদের স্কিনটাকে হোয়াইটেনিং করবে, রিঙ্কেলস দূর করবে, ময়শ্চারাইজ করবে এবং যাদের অযত্নের কারণে স্কিনের মধ্যে বলিরেখা পড়ে গিয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এই সিরামটি ইউজের মাধ্যমে স্কিনটা অনেক বেশি টান টান এবং সুন্দর করতে পারবে। 24K gold whitening serum, এটি কিন্তু মেড ইন থাইল্যান্ডের একটি খুবই ভালো মানের একটি সিরাম।